নমস্কার বন্ধুরা, আমি শম্পা, তোমাদের সাথে আরও একটি নতুন রেসিপি শেয়ার করতে চলে এসেছি। তো আমি আজকে দেখো একদম ইজি একটি রেসিপি বানাবো, খুব সহজ, তোমরা খুব সহজে এটা বাড়িতে বানাতে পারবে। তো আমি আজকে বানাবো পটল পোস্ত। তার জন্য আমি দেখো এখানে কিছু পটল এভাবে একটু হালকা করে খোসা ছাড়িয়ে নুন হলুদ লাগিয়ে দশ মিনিটের জন্য পটলটাকে আমি রেখে দেব। তো নুন হলুদ লাগানোর পরেই আমি দশ মিনিট পটলটাকে আমি রেখে দেবো। অন্যদিকে একটা কড়াইয়ে আমি বেশ খানিকটা সর্ষের তেল গরম করতে দিয়ে দিয়েছি। তেলটা একটু ভালো করে নেড়ে চেড়ে দেবো। খুব ভালোভাবে তেলটা গরম হয়ে গেলে আমি তেলের মধ্যে ওই যে পটল নুন হলুদ লাগিয়ে রেখে দিয়েছিলাম, একে একে সেই পটলগুলো আমি সব দিয়ে দেব। তো পটলগুলো ভাজা হতে থাক, ততক্ষণ আমি একটা মশলা রেডি করে নেব। তার জন্য আমি এখানে নিয়েছি কাঁচা লঙ্কা, আদা, একটু সর্ষে আর নিয়েছি একটু পোস্ত। এই সব উপকরণ দিয়ে আমি একটা স্মুথ পেস্ট বানিয়ে নেব। তো দেখো বন্ধুরা, দেখতেই পাচ্ছ পটলগুলো আমি কেমন করে ভেজে নিয়েছি। তো দেখো কি সুন্দর একটা কালার এসেছে কিন্তু পটলে। তো এভাবে পটলগুলো আমি সব ভেজে তুলে নেব। তারপরে ওই তেলের মধ্যে কালো জিরে, গোটা গরম মশলা, একটা বড় এলাচ ফোড়ন দিয়ে দেব। তো ফোড়নটা একটু খুব ভালো করে লাল লাল করে ফ্রাই করে নেওয়ার পরে আমি দিয়ে দেব টমেটো। কুচিয়ে রেখেছি টমেটো ছোট ছোট করে টুকরো করে। তো টমেটো দেওয়ার পরে এভাবে একটু নেড়ে চেড়ে দেবো। তো দেখো টমেটোটা একদম গলে গেছে। এমতো অবস্থায় আমি যে মশলার পেস্ট বানিয়ে রেখেছিলাম পোস্ত, সর্ষে, কাঁচা লঙ্কা দিয়ে, সেটা ওর মধ্যে আমি দিয়ে একটু হালকা নেড়ে নেব। বেশি নাড়লে কিন্তু সর্ষে যেহেতু আছে তেতো হয়ে যাবে, তাই অল্প হালকা একটু নেড়ে নিয়ে আমি যে পটল ভেজে রেখেছিলাম আগে থেকে, সেই পটলগুলো আমি ওই মশলার মধ্যে দিয়ে আরও একটু অল্প করে কষিয়ে নেব। এবার নেড়ে চেড়ে একটু কষিয়ে নেব। তো পটল আমার সব মশলার সাথে আমি ভালো করে কষিয়ে নিয়েছি। এবার মিক্সার জারটা ধুয়ে আমি এখানে অল্প একটু জল দিয়ে দিয়েছি। তো কষানোর সময় আমি হলুদটা দিয়ে দিয়েছিলাম, এবার পরিমাণ মতো লবণ দিয়ে দেব আর দেব চারটে চেরা কাঁচা লঙ্কা। তো দিয়ে আমি কিছুক্ষণ ফুটিয়ে নেব। তো দেখো আমি গ্যাসের ফ্লেমটাকে হাইতে রেখে আমি কিছুক্ষণ এভাবে নেড়ে চেড়ে রান্না করে নিয়েছি। নিয়ে এবার আমি পরিমাণ মতো চিনি দিয়ে দিয়েছি, একটু হালকা চিনি দিয়ে দিয়েছি স্বাদটা ব্যালেন্স করার জন্য। তো দেখো রেডি হয়ে গেছে আমার পটল পোস্ত। তো এবার আমি এটাকে আর বেশি রান্না করব না, এরকমই একটু গ্রেভি রাখবো। তো আমি নামিয়ে নিয়েছি। দেখো কি দারুণ একটা কালার এসেছে, আর গরম ভাতের সঙ্গে কিন্তু এটা খেতে দারুণ লাগবে। তো তোমরা ভিডিওটি কেমন হলো আমাকে কমেন্ট করে জানাতে ভুলো না প্লিজ। আর এভাবে একবার রেসিপিটা বানিয়ে দেখো, অবশ্যই খুব ভালো লাগবে। আমার সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ।